নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমার রেসিপিতে রয়েছে মূলোর ভাজা পিঠে। সেই জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মূলো। এগুলোকে আমি পরিষ্কার করে ওর ছালগুলো তুলে নিয়েছি। এরপরে এটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, এইভাবে গ্রেট করে নিলাম। যেহেতু একটু গ্রেডটা মোটা মোটা হয়েছে, সেই জন্য আমি একটু হালকা করে মিক্সিতে ঘুরিয়ে নেব। যেহেতু শীতকাল, নানা রকমের পিঠে সবাই পছন্দ করেন, তো সেই জন্য আমি একটা নতুন ট্রাই করলাম। এটা আমরা খুব ছোটোবেলায় একটা আমার বান্ধবীর বাড়িতে প্রায়শই বানতো, ওদের মূলো চাষ হতো, ওরা বানাতো, আমরা খেতাম, কোনোদিন বানাইনি, আমার মাও বানায়নি, তো খেতাম। ভাবলাম আজ আমি বানিয়ে ফেলি। দেখুন, বানানোর জন্য আমি মূলোটা গ্রেট করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি আর কিছুটা কোরানো নারকেল, দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এটাকে এবার আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর দেখুন, মিক্স করে নিচ্ছি এইভাবে। এরপর আমি এতে দিয়ে দেবো চালের গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানমৌরি, যেটা টেস্টটা আরও সুস্বাদু করে তুলবে। দেখুন, আমি এখানে এক বাটির থেকে কিছুটা কম চাল গুঁড়ো নিয়েছি। যদি আপনারা শুকনো চাল গুঁড়ো চাল গুঁড়ো নেন তাহলে জলটা একটু বেশি পরিমাণ লাগবে, আর যদি আপনারা ভিজে করে চালটা গুঁড়িয়ে নেন, ভেজানো চাল গুঁড়িয়ে নেন, তাহলে জলের পরিমাণটা আশা করি লাগবে না, মূলোর যেই জলটা বেরোবে ওতেই হয়ে যাবে। দেখুন, আমি এখানে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি মেখে নিচ্ছি, অল্প অল্প করে দি অল্প অল্প করে চালের গুঁড়িটি দিয়ে মেখে নিচ্ছি, এই জন্য যাতে জলের পরিমাণটা বেশি না হয়ে যায়। এরপর আমি মূলোটা যে মিক্স করেছিলাম মিক্সিতে, ওই ধুয়ে জলটা রেখেছিলাম, ওটাই অল্প অল্প করে মিশিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন, অল্প অল্প করে পরিমাণ মতো মিশিয়ে দিচ্ছি। দেখুন, এটা ব্যাটারটা এরমভাবে হবে যেমন আমরা একটা বড়া ভাজি না, সেরম। দেখুন, এইভাবে জলটা অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। আর ওই সাইডে একটা কড়াই বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। দেখুন, এরকম একটু পাতলা করে ব্যাটারটা রেডি করবেন যাতে বড়ার আকারে আপনারা গড়ে নিতে পারেন। দেখুন, এইভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কেমন তৈরি করেছি। এরপর আমি কড়াইটা বসিয়ে দেবো আর কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। দেখুন, একদম অল্প পরিমাণ তেল দিলাম। এটা অল্প পরিমাণ তেল দিয়ে ধীরে ধীরে তেলটা দিয়ে আপনাকে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে বড়ার আকারে আমি বসিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি শীতে মূলোটা তো খুব সস্তায় পাওয়া যায়, আর শীতের টাইমটাতে মূলোর মধ্যে থেকে জলটাও বেশি বের হয়, সেই জন্য খেতে খুব টেস্টি লাগে। এই মূলোর ভাজা পিঠেটা এভাবে তেল দিয়ে ধীরে ধীরে তেলে তেল দিয়ে আপনারা এপিট ওপিট ভালোভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবেন। গরম গরম এই মূলোর পিঠে শীতের সন্ধ্যায় তো একদম জমিয়ে দেবে, এত সুস্বাদু। এখন আমার রেডি হয়ে গিয়েছে মূলোর ভাজা পিঠে। দেখুন, আপনারাও বাড়িতে বানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, মা কি সুন্দর হয়েছে মূলোর পিঠে।
দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Bye bye.
Thank you.